বিজেপির পার্টি অফিস থেকে প্রেমের সূত্রপাত তৃণমূল কর্মী স্ত্রীকে নিয়ে পালালো বিজেপি নেতা স্ত্রীর বিশ্বাসঘাতকতা মানতে পারছেন না স্বামী বিপাকে দুই পরিবার জয় বাড়ির কাছেই পার্টি অফিস সেই পার্টি অফিস থেকে প্রেমের সূত্রপাত এবার তৃণমূল কর্মী স্ত্রীকে নিয়ে পালালো বিজেপি কর্মী বাড়িতে রয়েছে ছোট দুই সন্তান অন্যদিকে বিজেপি নেতাও বিবাহিত তাদের বিবাহ বহির্ভূত এই সম্পর্কের জেরে বিপাকে দুই পরিবার মেয়ের কীর্তি বিশ্বাস করতে পারছেন না মা সমগ্র ঘটনা জানাজানি হতেই এলাকাতে পড়েছে শোরগোল মালদা জেলার হরসুন্দ্রপুর থানার কৈলাসনগর এলাকার ঘটনা স্থানীয় গৃহবধূ শিউলি রায় কয়েকদিন ধরে নিখোঁজ ছিলেন তার স্বামী পেশায় টোটো চালক তৃণমূল কর্মী জিতেন রায় হরিশ্চন্দ্রপুর থানাতে নিখোঁজের একটি অভিযোগ দায়ের করেন কিন্তু পরবর্তীতে জানতে পারছেন তার স্ত্রী পিপলার বাসিন্দা বিজেপি নেতা জীবন দাসের সঙ্গে পালিয়ে গেছে যা শুনে হতভাগ জীবন তিনি বিশ্বাস করে উঠতে পারছেন না স্ত্রী এই বিশ্বাসঘাতকতা করছে কারণ ফেসবুকে পরিচয়ের পর প্রেম করে তাদের বিয়ে হয়েছিল ছোট দুই ছেলে মেয়ে রয়েছে বাড়িতে তারপরেও তার স্ত্রী কিভাবে এই কাজ করলো জানা গেছে জিতেন রায়ের বাড়ির একশো মিটার দূরে রয়েছে বিজেপির দলীয় কার্যালয় সেখানে আসতেন এই বিজেপি নেতা সেখান থেকে গড়ে উঠেছিল যোগাযোগ এবং প্রেম কিন্তু স্বামী টের পাননি কিছুই অন্যদিকে জীবন ও বিবাহিত রয়েছে ছোট এক সন্তান বিপাকে পড়েছে জীবন দাসের পরিবারও আর তে আর তার মেয়ে কেন এমন করলো বলতে পারছে না শিউলি রায়ের মা সাম্প্রতিক সময়ে বারবার দেখা যাচ্ছে বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে একাধিক অশান্তির সৃষ্টি হচ্ছে ভেঙে যাচ্ছে বহু পরিবার সেরকমই অবস্থা এই মুহূর্তে শিউলি রায় এবং জিতেন দাসের পরিবার মাখন মন্ডলের রিপোর্ট আর নিউজ বাংলা বউ মানে আমার বউ এই বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে তো কখন জানতে পারলেন আপনি এই আজকে জানতে পারলাম তাই জন্য আমি থানাতে এসেছি এদিন আগে নিখোঁজ হয়ে

কিন্তু জীবনদাস আমাদের ওখানে বিজেপি পার্টি অফিস আছে ওখানে মাঝে পক্ষে আসতো পার্টি অফিসের মধ্যে বাড়ির পাশে বিজেপি বাড়ির পাশে বিজেপি পার্টি অফিস পাঁচশো মিটার পাঁচশো পঞ্চাশ মিটার দূরেই হবে এখান থেকে আমার মনে হচ্ছে সেখান থেকে প্রেম হয়ে গেছে আমার একটা ছেলে একটা মেয়ে আমার ছেলের বয়স ন বছর আর মেয়েটার বয়স পাঁচ বছর এখন কোথায় যাবো আর কী করবো আমি আমি চাইছি একটা কোনো একটা শ্রেষ্ঠ হল মানে তাকে নিয়ে আসায় আমার সন্তান কাঁদছে থাকতে চাইছে না আমার মেয়েটা থাকতে পারছে না তার জন্য একটা আমি কোনো উচিত শিক্ষা চাইছি তার অভিযোগে জীবন দাসের নাম বলছি আপনি কোন পার্টি করেন আমি তৃণমূল পার্টি করি সক্রিয় তৃণমূল করি তৃণমূলের কর্মী আমি এমনি কি কাজ করেন আপনি টোটো চালক আমি বলছি খোঁজখবর আমি চাইছি এর নেতৃত্ব যা হোক মানে তাকে নিয়ে আসা হোক ওরা যা শাস্তি তার শাস্তি দেওয়া হোক বিজেপি নেতা এরকম করবে সেটা মানা যাচ্ছে না নেতা হয়ে এরকম করবে সাধারণ মানুষ কি করবে ওদের সাথে ঘুরতে দেখি ওদের পুরা তিন সাথে আমার কাছে ছবি আছে মনেদের সাথে ফটো ওটো তোলা আছে ওরা সব জানে ঘটনাটা কিন্তু লুকিয়ে রেখেছে ওরা ধামা ধাপে দিয়ে লুকিয়ে রেখেছে জানে ওদের কাছে আমি যাই জানতে চাই যে ওদেরকে তদন্ত করুক ভুলি চাই করুক নিশ্চয়ই খুঁজে বের করবে যে ওদের কাছে सुन लेन हाँ की पिन्ना कास हाँ बीजो पिन्ना कास हैं कि वावे पुरी चोय होलो सेनेतर संगे जानते हैं जानते हैं कुनो मने रकम क्यों ये आचे मने सुन सुन लेन सिलिगुड़ी ताजे इलकुम क्या ना, ना। कुल्ला अपनान में बस्ते पालम नामरा पालम नामरा अमार माय मम्मी अमा দুটো ছেলে মেয়ে আছে আপনার জামাই কি করে ওই জামাইয়ের সঙ্গে কোনো গন্ডগোল ছিল এর আগে না কোনো গন্ডগোল ছিল না মানে ভালো ছিল আপনার ভালো ছিল জামাইয়ের সঙ্গে আপনার আপনার মেয়ে কোনোদিনও অশান্তি কোনো ঝগড়া না

জীবনের স্ত্রী কি ওর সঙ্গেই থাকতো হ্যাঁ ওর সঙ্গেই থাকতো ওরা আলাদা খাতো আমি আলাদা খেতাম ও আমি এখন বলতে পারবো আমি মা হয়ে এখন ওর মনের কথা আমি বলতে পারি কেন আমি তো বাড়িতে থাকি এখন ছেলে এখন কাজ করতে যাচ্ছে এখন ওর ও কথা আমি কেমনি বলবো মা হয়ে আমি জানি না এগুলো কিছু সম্বন্ধে আপনাদেরকে দেখাশোনা করতো নাকি দেখো আলাদা খেতো নাকি না ও আলাদা খেতো মানে আপনাদের দেখতো না না আমাদের দেখতো না মানে বাড়িতে আছি যান পরে গেল বলতো কি হলো না হলো